দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। বিয়ার্স, এক পেয়ার থার্টি ফাইভ আছে আজকে, থার্টি ফাইভ দেখাবো, আপনারা দেখবেন। ফ্লাইং গ্যারান্টি মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক ভালো মানের কবুতর ক্রয় করবেন। চোখ হবে আগুনের মতন, দেখেন, আপনারা না দেখলেই বুঝতে পারবেন না। এটা হলো থার্টি ফাইভ পঁয়ত্রিশ লাখ কবুতর। এগুলোর দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন নাই। নিউ অর্ডাল কবুতর তিন হাজার টাকা দাম পড়বে। আপনি আপনি একটা জিনিস বলবো, আপনারা ধৈর্য সহকারে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। বিয়ার্স, এটা হচ্ছে আপনার লাগে থার্টি ফাইভ নিউ অর্ডাল কবুতর। যদি আপনাদের লাগে আপনি স্ক্রিনশট দিবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বিয়ার্স। আর আপনারা জানেন ইতিমধ্যে আজকের কবুতর অনেক অনেক অল্প দামি আমি দিব, আপনারা দেখবেন ভিডিওটা। ভালো ভালো কবুতর দেখাবো বিয়ার্স আজকের ভিডিওতে। অসাধারণ কবুতর থার্টি ফাইভ পঁয়ত্রিশ হাজার চোখ হবে। দেখেন চোখটাও দেখাই দেবো বিয়ার্স। এরকমের পেয়ার আছে আমাদের চার পেয়ার, বাচ্চা আছে, তার বাপ মা আছে, তার ভাই বোন আছে। যদি কবুতর লাগে আপনাদের দেওয়া যাবে। চার পেয়ার থার্টি ফাইভ আছে। বিয়ার্স চোখটা দেখেন, প্রত্যেকটা থার্টি ফাইভের চোখ দেখাবো আজকেরা। অসাধারণ চোখ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি তিন হাজার টাকা বিয়ার্স, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আমি দেখাবো ভিডিওটা। বিয়ার্স নিউ অর্ডার কবুতর অনলি তিন হাজার টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স এই হলো থার্টি ফাইভের বেবি, এর বাপ মা আপনার সবই দেখাবো বিয়ার্স। আর এগুলো হলো আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আলিওয়ালা থার্টি ফাইভ প্রত্যেকটারই, এগুলো আলিওয়ালা, আমি যেগুলো দেখাচ্ছি সবই থার্টি ফাইভ আলিওয়ালা। আর বিয়ার্সের চোখগুলো দেখাবো। এই বেবি জোড়া অনলি পনেরোশো টাকা। আপনার নিউ অর্ডাল কবুতর নিলে তিন হাজার টাকা, আর রানিং পেয়ার নিলে চার হাজার টাকা। আপনি আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন থার্টি ফাইভ। আমি চোখটা দেখাচ্ছি বিয়ার্স, আপনার ধৈর্য সহকারে দেখেন। বিয়ার্স থার্টি ফাইভের চোখগুলো দেখেন আপনারা, অসাধারণ চোখ, মার্বেলের মতন। এই পনেরোশো টাকা বেবি দিচ্ছি। আজকের যে বেবিগুলো সব পনেরোশো টাকা হবে, যেহেতু দুর্গাপূজা উপলক্ষে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একটা ছাড় দিবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স অনেক ভালো মানের কবুতর, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন থার্টি ফাইভ। অসাধারণ কবুতর, আপনারা স্ক্রিনশট দিবেন, কবুতর নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বিয়ার্স অনলি পনেরোশো টাকা একদম। বিয়ার্স এক পেয়ার আছে আলিওয়ালা থার্টি ফাইভ রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আলিওয়ালা থার্টি ফাইভ ক্রয় করুন অনলি চার হাজার টাকা। দেখেন আজকের যে রানিং পেয়ার থার্টি ফাইভ, এরকমের থার্টি ফাইভ অসাধারণ থার্টি ফাইভ, আপনি ফ্লাইং গ্যারান্টি নিয়ে একদম running pair viewers only thirty five, চার হাজার টাকা মাসাল্লাহ।
ভিউয়ার্স, আলিওয়ালা থার্টি ফাইভ দেখেন, আমি আপনাদের চোখটা দেখাবো। অনলি চার হাজার টাকা একদম। এই দামে আমার মনে হয় আলিওয়ালা থার্টি ফাইভ খুব কম রেডি মানুষ দিতে পারবে ভিউয়ার্স। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো মানের কবুতর ক্রয় করবেন। এই আমি আবারও বলি, যেহেতু সামনে আপনাদের চলতেছে, আর যে ইন্ডিয়া বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। আপনারা অল্প দামে ক্রয় করুন, মাশাআল্লাহ ভালো কবুতর, ফ্লাইং গ্যারান্টি। চোখ দেখবেন আজকে থার্টি ফাইভের চোখ অসাধারণ চোখ। আপনারা চোখ প্রত্যেকটা কবুতরে দেখাবো ভিউয়ার্স। অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স চোখ দেখেন, আমি যে চার হাজার টাকা কেন চাই আপনারা চোখ না দেখলে বুঝতে পারবেন না। থার্টি ফাইভের চোখ দেখেন মাশাআল্লাহ, অনলি চার হাজার টাকা একদম, কোনো কথা হবে না। ইন্ডিয়া যদি আপনারা নেন চার হাজার টাকা একদম। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে ভালো মান ভালো মানুষ মাল ক্রয় করবেন, এটাই আমার আশা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন চিনে জানে এবং বুঝে ক্রয় করুন মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স আমি এটা নর দেখাইছি, এখন যেটা দেখাবো এটা হচ্ছে মায়া কবুতর। দেখেন মাকড়া চোখের মাশাআল্লাহ, চোখ দেখলেই প্রেমে পড়ে যাবেন। দাম মাত্র চার হাজার টাকা। আলিওয়ালা থার্টি ফাইভ এত কম রেটে আমার মনে হয় খুব কম লোকই দিতে পারবে। অনলি চার হাজার টাকা একদম, কোনো কথা হবে না মাশাআল্লাহ। ভিউয়ার্স এটা হচ্ছে রানিং পেয়ার কবুতর থার্টি ফাইভ, আলিওয়ালা থার্টি ফাইভ, আপনার নিশ্চয় নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। আজকের যে কবুতরগুলো দেখাইছি অসাধারণ কবুতর, থার্টি ফাইভের কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স চৌকও দেখাইছি, অনলি পাঁচ হাজার টাকা পাচ্ছেন থার্টি ফাইভ রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স মাশাআল্লাহ। ভিউয়ার্স অনলি পাঁচ হাজার টাকা থার্টি ফাইভ রানিং পেয়ার কবুতর আলিওয়ালা। আমি চোখটা দেখাবো ভিউয়ার্স, আপনারা দেখেন। ভিউয়ার্স এটা হচ্ছে মায়া, চোখ দেখেন মাকড়া চোখের মাশাআল্লাহ। ভিউয়ার্স এটা হচ্ছে নর, দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ। আলিওয়ালা থার্টি ফাইভ পাঁচ হাজার টাকা, মাকড়া চোখের হবে। ভিউয়ার্স এখানে আপনার লোক এক দুই তিন চার পেয়ার রানিং পেয়ার কবুতর আছে টেডি। যদি পাইকারি কেউ নিতে চান ইন্ডিয়া বাইরে আপনারা ব্যবসা করতে চান অবশ্যই নিতে পারবেন রফিকের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি ডেলিভারি দেওয়া সম্ভব। আর এগুলো টেডি কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এখানে এক পেয়ার কেটিএম আছে, আর সব রয়্যালের মাল আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইনে আছে এক পেয়ার। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর ক্রয় করুন। আর রানিং পেয়ার কবুতর বিয়ার্স, রেস্টানিং দাঁড়ানো গেট আপই অন্যরকমের। বিয়ার্স এটা হচ্ছে কেটিএম এর নর, আপনারা দেখেন মাশাআল্লাহ কবুতর। এটা হচ্ছে মায়া কেটিএম এর, নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। বিয়ার যদি একসাথে নেন চার পেয়ার তাহলে চার হাজার করে একদম রাখা যাবে। আর যদি সিঙ্গেল এক পেয়ার নেন আপনি পাঁচ হাজার টাকা রানিং পেয়ার রাখা যাবে। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স অনলি কেটিএম কবুতর দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন মাশাআল্লাহ, চেহারাও সেরকমের, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স অনলি পাঁচ হাজার টাকা রানিং পেয়ার কবুতর পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর।
বিয়ার্স, এক পেয়ার রয়্যালের মাল আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রয়্যালের রানিং পেয়ার কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন রানিং পেয়ার কবুতর রয়্যাল টেডি খোঁজেন, অনলি দাম পড়বে চার হাজার টাকা। এই পেয়ারটা অনলি চার হাজার টাকা দাম পড়বে বিয়ার্স, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে অনেক ভালো মানের কবুতর ক্রয় করুন, অনলি চার হাজার টাকা বিয়ার্স। রয়্যাল টেডি কবুতর। বিয়ার্স, আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নেই, জাত নেই। আপনার নিঃসন্দেহে Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আপনারা চয়েস করে নেবেন। রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা, শুধুমাত্র দুর্গাপূজা উপলক্ষে চলতেছে, অল্প দামে দিচ্ছি বিয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি চার হাজার টাকা।
আমি ডাকছি, আমি ডাকছি, বলছি দেবো না, আমি কাটতে দেবো না। আমরা
বিয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি নর, মাশাল্লাহ কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। সিঙ্গেল নর, অনলি দুই হাজার টাকা পড়বে সাকি টেডি নর, আপনার স্ক্রিনশট দিলেই পাবেন মাশাল্লাহ। তার সাথে একটা নর আছে বিয়ার্স, এটাও সাকি টেডি নর। যদি জোড়া সহ নিতে চান অনলি চার হাজার টাকা একদম। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে বিয়ার্স আপনারা ভালো মানের কবুতর ক্রয় করুন। সাকি টেডি দুইটাই নর, দামাদামির অপশন নেই, একদম চার হাজার টাকা। বিয়ার্স, এই দুটা নর আছে, একটা কেটিএম এর নর, একটা একচল্লিশ নম্বর টেডির নর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর। আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই। খালি পায়ে যেটা, ওটা হচ্ছে কেটিএম এর নর বিয়ার্স, আর যেটা একচল্লিশ নম্বর টেডি ওটা কমলা কালারের ট্যাগ আছে পায়ে, আপনার চিনতে যত সুবিধা হয়। অনলি দাম পড়বে চার হাজার টাকা Rafik Pigeon Brand এর পক্ষ থেকে অনলি চার হাজার টাকা বিয়ার্স। স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাল্লাহ কবুতর। দেশ এবং প্রবাসে যারা আছেন বিয়ার্স, আজকের যে বেবিগুলো দেখাবো পনেরোশো টাকা করে একদম, কোনো কথা হবে না। এটা জিরো ফেদারের বেবি, অনলি পনেরোশো টাকা টেডি বেবি। এটা হচ্ছে কান্টিওয়ালা টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারেন, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন কান্টিওয়ালা টেডি বিয়ার্স মাশাল্লাহ। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা র ব্লাডের টেডি, আপনার নিঃসন্দেহে ফ্লাইং করতে পারবেন এই শীতের আবহাওয়ায়। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে সাকি টেডি, ডাইরেক্ট র ব্লাডের টেডি, অনলি পনেরোশো টাকা। আজকের যে বেবি এটা হচ্ছে চার ফেদারের বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আপনারা ক্রয় করবেন। বিয়ার্স অনলি চার হাজার টাকা, অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন চার ফেদারের, আপনারা র ব্লাড লাইনের টেডি পাচ্ছেন। এটা হচ্ছে আপনার লেগে বিয়ার্স, এটা হচ্ছে আপনি নিতে পারবেন সাকি টেডি। দেখেন দারুণ স্টানিং, দেখেন পনেরোশো টাকায় বেবি মাশাল্লাহ।
আমি আসছি বাইরে, আমার
বিয়ার্সে এক জোড়া দেখবেন গোল্ডেন কবুতর, মাশাল্লাহ কবুতর অসাধারণ ফ্লাইং করে।
কাজকর্ম করতে দেখাই নিয়ে
তাজবির আল্লাহ গোল্ডেন আপনি নিঃসন্দেহে নিতে পারবেন।
আসছে নাকি?
এই পেয়ারটার দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন নাই, একদম পনেরোশো টাকা বিয়ার্স।
আজকে আছে না?
এই শীতের আবহাওয়ায় ফ্লাইং করবে, মারাত্মক ফ্লাইং করবে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন বিয়ার্স মাশাল্লাহ কবুতর।
বিয়ার্স এক পেয়ার বেবি আছে, রয়্যালের বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি দুই হাজার টাকা। মাশাআল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, অনেক ভালো মানের কবুতর, অনলি দুই হাজার টাকা রয়্যালের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি দুই হাজার টাকা বিয়ার্স। টেডি জেনারেশনের কবুতর। বিয়ার্স একশো আঠাশের বেবি নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, মাশাআল্লাহ, দামাদামি কোনো অপশন নাই। অনলি দাম পড়বে, এটার দাম হলো দুই হাজার টাকা একদম। বিয়ার্স একশো আঠাশি বেবি আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি দুই হাজার টাকা, কোনো কথা হবে না বিয়ার্স, অনলি দুই হাজার টাকা বিয়ার্স, নিঃসন্দেহে আপনারা এখন কিনতে পারবেন, মাশাআল্লাহ কবুতর। বিয়ার্স একটা চীনা টেডি আছে, যদি কারো লাগে চীনা টেডি, মায়াটার দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন নাই, অনলি দাম পড়বে তিন হাজার টাকা একদম। চীনা টেডি মায়া, দেশ এবং দেশের বাইরে যারা আছেন টিনে চীনা টেডি খোঁজেন, র ব্লাড লাইনের চীনা টেডি বিয়ার্স, অনলি দাম পড়বে তিন হাজার টাকা একদম। দেখেন আমি তিন হাজার টাকা দাম চাচ্ছি চীনা টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আর রেস্টার্নিং গেট আপ টেডি একদম র ব্লাড লাইনের চীনা টেডি মাদি কবুতর, এটা আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আর বিয়ার্স আমার আজকে Rafik Pigeon Brand এর পক্ষ থেকে যারা লাইক কমেন্ট শেয়ার দেন অবশ্যই দিবেন। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটা আমার ইমো নাম্বার। আজকের মতো ভিডিও শেষ করলাম, আসসালামু আলাইকুম।
না, ওইভাবে রাইতে এগারোটার সময় রেডি আমার নিয়ে।
বিয়ার্স দুটা টিয়া পাখি আছে দেখেন, এটা আমার পোষা পাখি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। নরমাদি, যেটা মালা পরা আছে এটা নর, আর মালা ছাড়াটা মায়া। আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, এ দুটো বিক্রি করে দেবো। আর যদি খেসা লাগে, খেসা সহ পানির পট আছে বিয়ার্স, বৈশাখে ডিম পারবে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আর এটা এই দুটো পাখি যেহেতু আমার নিজের, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, এটা নিয়ে মাশাআল্লাহ টিয়া পাখি আপনি নিঃসন্দেহে নিতে পারবেন বিয়ার্স।